মধ্যপ্রাচ্যের সংঘাতের মাঝেই চীনকে সরাসরি জড়ালো ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু। কাতারে হামলার পর এবার চীনের বিরুদ্ধে ইসরায়েল সামরিক অভিযান শুরু করতে পারে বলে ধারণা করছেন বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্রের কংগ্রেসের নেতাদের কাছে নেতানিয়াহু চীনের ওপর তীব্র অভিযোগ তুলে সতর্কবার্তা দেন। চীনের সামরিক ও কূটনৈতিক কর্মকাণ্ড ইসরায়েলের নিরাপত্তাকে হুমকির মুখে ফেলছে এবং তার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নেওয়া অবিলম্বে প্রয়োজন মন্তব্য করেছেন নেতানিয়াহু।
What is wrong with giving people a choice?
চীন ইসরায়েলের বিরুদ্ধে সুসংগঠিত কূটনৈতিক ও রাজনৈতিক আক্রমণ চালাচ্ছে এবং সামাজিক যোগাযোগ মাধ্যম, আন্তর্জাতিক সংস্থা এবং অর্থনৈতিক মঞ্চে ইসরায়েলের সমর্থন হ্রাসের চেষ্টা করছে। অভিযোগের সময় নেতানিয়াহু বলেন, ইরান যেমন